বিবেকানন্দের কথা স্মরণ করে আমরা শুরু করেছিলাম নরেন্দ্র কাপ। আর আজকে পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর ৭৫তম জন্মদিন। যিনি অসম্ভবের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখেন, যিনি স্বপ্ন দেখাতে পারেন এবং স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন, যিনি বিপরীত পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে ভারতবর্ষের অস্মিতা, ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের শক্তিকে বিশ্বের আঙিনায় প্রতিষ্ঠিত করতে পারেন, সেই নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই নরেন্দ্র মোদী যিনি এলওসি পার করে গিয়ে যে কোনো সন্ত্রাসবাদের মূল থেকে তাকে উচ্ছেদ করে দিতে পারেন, সেই নরেন্দ্র মোদী যিনি কোভিড উত্তরকালে দাঁড়িয়ে ১২০টা দেশকে ওষুধ সাহায্য করবার পরেও দেশের ৬০টির বেশি সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টকে বন্ধ না করে ৮০ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেবার পরেও ভারতবর্ষের অর্থনৈতিক বৃদ্ধিকে পৃথিবীর সর্বোচ্চ অবস্থানে ধরে রাখতে পারে, যিনি বিস্ময় তৈরি করতে পারেন সমস্ত পৃথিবীর অর্থনীতিবিদদের কাছে, আজকে সেই নরেন্দ্র মোদীর জন্মদিন। সেই নরেন্দ্র মোদীর জন্মদিন যিনি তরুণ সমাজকে স্বপ্ন দেখাতে পেরেছেন যে আগামী দিনে ইউরোপের কোন ডিপার্টমেন্টাল স্টোরে ইউরো নিয়ে নয়, ডলার নিয়ে নয়, পাউন্ড নিয়ে নয়, রুপি নিয়ে মার্কেটিং করবেন একজন ভারতীয়, সেই নরেন্দ্র মোদী যিনি প্রান্তিক মহিলার চোখের জল মুছিয়েছেন উজালা গ্যাসের মাধ্যমে, যিনি সারা ভারতবর্ষব্যাপী প্রত্যেক কলের নল, প্রত্যেকের পানীয় জলের ব্যবস্থা করেছেন, সেই নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদী যার জন্ম হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিন। আজকের বিশ্বকর্মার পুজোর দিন কোনো সংঘাতের দিন নয়, শ্রমিক মালিকের সংঘাতের দিন নয়, সমন্বয়ের দিন। সেই নরেন্দ্র মোদী বিশ্বকর্মা পুজোর কথা স্মরণ করে ঘোষণা করেছিলেন বিশ্বকর্মা যোজনা বাস্তবায়িত করা যায়নি আজকে কেন্দ্রীয় সরকারের অসহযোগিতার কারণে। বলে যারা এখানে প্রচার করছেন, এই রাজ্য সরকারের কারণে বঞ্চিত হচ্ছেন অসংখ্য সাধারণ মানুষ বিশ্বকর্মা যোজনা। যারা ছোট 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 জুতোর সেলাইয়ের কাজ থেকে শুরু করে ইলেকট্রিক মিস্ত্রি, সাইকেলের ছোট্ট লিক সারানোর মানুষ থেকে শুরু করে আপনার ইলেকট্রিশিয়ান, আজকে তাদের জীবনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী, তাকে বাস্তবায়িত করতে দেয়া হচ্ছে না। আমরা উত্তর ২৪ পরগনার মাটিতে দাঁড়িয়ে আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। একদিন উত্তর ২৪ পরগনা থেকে ইন্ডিয়ার ফুটবল টিম তৈরি হতো। এই উত্তর ২৪ পরগনার প্লেয়ার ভারতবর্ষের ফুটবলকে সমৃদ্ধ করেছে।
দুজন ডিফেন্ডার, ভারত বিখ্যাত মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, তারাও এই উত্তর 24 পরগনা থেকে খেলেছেন। ভারতবর্ষের অন্যতম সর্বকালীন সেরা হাফ প্রশান্ত ব্যানার্জি, তিনিও উত্তর 24 পরগনার মানুষ। ভারতবর্ষের সর্বকালের সেরা অন্যতম গোলকিপার ভাস্কর গাঙ্গুলি, তিনিও উত্তর 24 পরগনার মানুষ। উত্তর 24 পরগনার পা থেকে যেমন অনেক সোনার বল বেরিয়েছে, আজকে উত্তর 24 পরগনার মাটির নিচে গলানো সোনা আছে। অশোকনগর অয়েল ফিল্ড 100 স্কোয়ার কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে তার নিচে তেল আর তার সঙ্গে ন্যাচারাল গ্যাস। 19টা চিঠি লেখবার পরে তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সম্মত হয়েছেন পিএমএল মানে পেট্রোলিয়াম মাইনিং লিজ দেবার জন্য। এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। রানাঘাটে আরো প্রচুর পরিমাণ তেলের সন্ধান পেয়েছে ওএনজিসি, আজ পর্যন্ত বাস্তবায়িত করা যায়নি রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। Geological Survey of India তারা তাদের রিপোর্ট সাবমিট করেছে যে পশ্চিম মেদিনীপুর ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ ম্যাঙ্গানিজ ওরের সন্ধান তারা পেয়ে গিয়েছে। রাজ্য সরকার পার্টিসিপেট করেনি, যৌথ অপারেশন আমরা সাকসেসফুল করতে পারিনি। আমাদের আরো আগে পুরুলিয়ায় রেয়ার আর্থ মিনারেল পাওয়া গেছে, যেটা চীনের ওপর থেকে আমাদের নির্ভরতা কমাবে। একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে ভারতবর্ষের গোটা আর্থিক ব্যবস্থার ওপরে। 1,41,000 কোটি টাকার আনুমানিক মূল্য, আজকে সেটাকে নিলাম করা যাচ্ছে না এই সরকারের অসহযোগিতার কারণে। শুধু আয়ুষ্মান ভারত নয়, শুধু বিশ্বকর্মা যোজনা নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাস্তবায়িত করা যাচ্ছে না পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর স্বপ্নের পরিকল্পনাকে। কারণ আমরা যে সরকারের অধীনে আছি তারা বলছেন আমরা টাকা নেব, টাকা নেওয়া আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না, আমরা বাস্তবায়িত করতে পারিনি। কিন্তু আজকে বনগাঁর মানুষকে আমাদের সচেতন হতে হবে। বনগাঁর এই অঞ্চলের মানুষ আমাদের সাংসদ দিয়েছেন, আমাদের বিধায়ক দিয়েছেন, আমাদের পদ্ম ফুলকে ফুটিয়ে দিয়েছেন বনগাঁর অলিতে গলিতে। একটা সময় ছিল আমরা সীমিত শক্তি নিয়ে বনগাঁয় এখানে মানববন্ধন করেছিলাম। সেদিন আমাদের বনগাঁর মানুষ আশীর্বাদ করেননি, কিন্তু বনগাঁ আমাদের প্রতীকটা চিনত, আমাদের দলের নামটা জানত। আমরা অতীতে যেটা বলেছি আজকে সেটা ন্যাশনাল এজেন্ডায় রূপান্তরিত হয়ে গেছে। উত্তর 24 পরগনার গোটা জনবিন্যাস বদলে গেছে। এই যে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, বিনা যুদ্ধে ভারত দখলের যে চক্রান্ত চলেছে, আজকে প্রত্যেক মানুষকে সে সম্পর্কে সচেতন হতে হবে। আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে চলে যে কথা মহাত্মা গান্ধী 1947 সালে দাঁড়িয়ে বলেছিলেন, যিনি বলেছিলেন ইচ্ছার বিরুদ্ধে, আজকে দেশ ভাগের কারণে যে মানুষগুলোকে পূর্ব পাকিস্তানে কিংবা পশ্চিম পাকিস্তানে থেকে যেতে হয়েছে, তারা যদি কোনোদিন ভারতবর্ষের মাটিতে ফিরে আসে, নিজের জীবন জীবিকাকে সুরক্ষিত করবার জন্য তারা যদি ওখানে থাকতে না পারে, তাহলে ভারতবর্ষের দায়িত্ব হচ্ছে, সরকারের দায়িত্ব হচ্ছে তাদের সম্পূর্ণ জীবন এবং জীবিকাকে সুনিশ্চিত। মহাত্মা গান্ধী বলেছেন, পণ্ডিত জওহরলাল নেহরু বলেছেন, সর্দার বল্লভভাই প্যাটেল বলেছেন। কংগ্রেস স্বপ্ন দেখেছে, বাস্তবায়িত করতে পারেনি। এক দেশ এক আইন আসছে, ওয়ান নেশন ওয়ান ট্যাক্স, প্রণব মুখার্জি স্বপ্ন দেখেছেন, বাস্তবায়িত করে দিয়েছেন এই 75 বছরের যার জন্মদিন চলছে সেই নরেন্দ্র মোদী। মহিলাদের সম্মান, জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার জাস্টিস, তিন তালাকের মতো একটা অমানবিক প্রথাকে বাতিল করবার জন্য যিনি এগিয়ে এসেছেন তার নাম নরেন্দ্র মোদী। আমরা ছোটবেলা থেকে স্লোগান শুনেছি, जहां हुए बलिदान मुखर्जी वो कश्मीर हमारा है।